আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলকে নতুন হুঁশিয়ারি হিজবুল্লাহর। এরপর জানিয়ে দিব মস্কো ও কিয়েভের মধ্যে টেকসই শান্তি প্রতিষ্ঠা নিয়ে যা বললেন ল্যাভরভ। এদিকে ইউক্রেনের জন্য সামরিক সহায়তা কমিয়ে অর্ধেক করবে জার্মানি। আরও জানিয়ে দেব কোটা আন্দোলনকারীদের সহিংসতা থেকে রক্ষার আহ্বান জাতিসংঘের। সর্বশেষ জানিয়ে দিব লেবাননে ইসরায়েলি হামলায় পাঁচ সিরীয় বেসামরিক নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোটা আন্দোলন এখন একটি আন্তর্জাতিক ইস্যু, এ বিষয়ে আপনার মূল্যবান মন্তব্য কি? ইসরায়েলকে নতুন হুঁশিয়ারি হিজবুল্লাহর। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব সায়েদ হাসান নাসরুল্লাহ নতুন করে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল হচ্ছে ক্যান্সারযুক্ত টিউমার, ফিলিস্তিনের তরুণ প্রজন্ম একে অপসারণ করবে। মঙ্গলবার আশুরা উপলক্ষে লেবাননের রাজধানী বৈরুতে দেওয়া এক টেলিভিশন ভাষণে হিজবুল্লাহ মহাসচিব এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, ফিলিস্তিনের বর্তমান প্রজন্ম বিশ্বাস করে যে ইসরায়েল হচ্ছে ক্যান্সারযুক্ত টিউমার এবং তা অবশ্যই অপসারণ করতে হবে। ইনশাআল্লাহ তাদের হাতে দখলদার ইসরায়েলের শাস্তি হবে। হাসান নাসরুল্লাহ বলেন, রাষ্ট্রবিজ্ঞানীরা বলে থাকেন ইসরায়েল সর্বোচ্চ আশি বছর টিকবে, আর বর্তমান সমস্ত প্রাকৃতিক, ঐতিহাসিক ও সামাজিক বাস্তবতা ইসরায়েলের পতনের ইঙ্গিত দিচ্ছে। তিনি বলেন, গাজার বর্তমান প্রজন্ম এবং প্রতিরোধ ফ্রন্টগুলো ইসরায়েলকে নির্মূল করবে ইনশাআল্লাহ। আর যদি আরব জনগণকে অনুমতি দেওয়া হয় ও তাদের জন্য সীমান্ত খুলে দেওয়া হয়, তাহলে আমরা তাদেরকে অবশ্যই গাজার প্রতি সমর্থন দেওয়ার দায়িত্ব পালন করতে দেখব। মস্কো ও কিয়েভের মধ্যে টেকসই শান্তি প্রতিষ্ঠা নিয়ে যা বললেন ল্যাভরভ। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে কিভাবে টেকসই শান্তি প্রতিষ্ঠা করা যাবে তার রূপরেখা এরই মধ্যে রুশ প্রেসিডেন্ট উপস্থাপন করেছেন। রাশিয়ার শীর্ষ ও কূটনীতিক বলেন, মস্কো এবং কিয়েভের মধ্যকার অচলাবস্থা দূর করতে হলে রাশিয়ার নিরাপত্তা বিষয়ে পশ্চিমাদের পক্ষ থেকে যে ঝুঁকি তৈরি হয়েছে তা দূর করতে হবে। সেই সঙ্গে ইউরোপ এবং চলমান ইউক্রেন সংঘাতের পেছনে যে সমস্ত মূল কারণ রয়েছে সেগুলো চিহ্নিত করে দূর করতে হবে। মঙ্গলবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে রুশ পররাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন। ল্যাভরভ স্পষ্ট করে বলেন, বৈশ্বিক এবং আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে যাতে বিশ্বে ন্যায় বিচার ও অর্থনৈতিক শৃঙ্খলা ফিরে আসে। তিনি বলেন, একটি বহুমুখী বিশ্বের আর্থিক বা মুদ্রা নিয়ন্ত্রণ এবং বাণিজ্য ও প্রযুক্তিতে কোনো দেশের একচেটিয়া অধিকার থাকা উচিত নয়। এর আগে গত জুন মাসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, মস্কো ও কিয়েভের মধ্যে বৃহত্তর ও টেকসই শান্তি প্রতিষ্ঠা করতে হলে রাশিয়ার ভূখণ্ড থেকে ইউক্রেনের সেনা প্রত্যাহার করতে হবে। রাশিয়ার ভূখণ্ড বলতে তিনি দোনেৎস্ক এবং লুহানস্ক অঞ্চলকে বুঝিয়েছেন। ইউক্রেনের জন্য সামরিক সহায়তা কমিয়ে অর্ধেক করবে জার্মানি। আগামী বছর ইউক্রেনের জন্য সামরিক সহায়তা কমিয়ে অর্ধেক করে দেবে জার্মানি। রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ফিরলে কিয়েভের জন্য সমর্থন বন্ধ হয়ে যেতে পারে এমন সম্ভাবনার মধ্যেই এই সিদ্ধান্ত নিল জার্মান কর্তৃপক্ষ। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রয়টার্সের দেখা জার্মানির দুই হাজার পঁচিশ সালের বাজেটের খসড়াতে বলা হয়েছে, ইউক্রেনের জন্য জার্মান সহায়তা দুই হাজার চব্বিশ সালের প্রায় আট বিলিয়ন ইউরো থেকে কমিয়ে দুই হাজার পঁচিশ সালে তা চার বিলিয়ন ইউরো করা হবে। জার্মানি আশা করছে গ্রুপ অব সেভেন বা জি সেভেনের পঞ্চাশ বিলিয়ন ডলার ঋণ দিয়ে ইউক্রেন তার সামরিক চাহিদার অধিকাংশ মেটাতে সক্ষম হবে এবং নির্ধারিত তহবিলের পুরোটাই অস্ত্রের জন্য খরচ করবে না। রাশিয়ার জব্দ করা সম্পদ থেকে ইউক্রেনকে এই ঋণ দিতে রাজি হয়েছিলেন জি সেভেন নেতারা। ইউক্রেনকে এখনই একটি বড় অঙ্কের ঋণ দেওয়ার জন্য চাপ দিয়েছে ওয়াশিংটন। কর্মকর্তারা বলছেন, ওয়াশিংটনের সঙ্গে ইইউ নেতারা আংশিকভাবে সম্মত হয়েছেন, কেননা এই ঋণ দেওয়া শুরু করলে ট্রাম্প যদি হোয়াইট হাউসে ফিরে আসেন, ইউক্রেনের তহবিলে অভাব দেখা দেওয়ার সম্ভাবনা কমবে। কোটা আন্দোলনকারীদের সহিংসতা থেকে রক্ষার আহ্বান জাতিসংঘের। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের যে কোনো ধরনের সহিংসতা থেকে রক্ষার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘ। তারা বলেছে, শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার নিশ্চিত করা উচিত বাংলাদেশ সরকারের। মঙ্গলবার ষোলোই জুলাই নিউ ইয়র্কে নিয়মিত ব্রিফিংয়ের সময় এক প্রশ্নের জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, আমরা বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে অবগত এবং বিষয়টি নিবিড়ভাবে ও উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছি।
তিনি বলেন, আমি মনে করি বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো স্থানে মানুষের শান্তিপূর্ণ বিক্ষোভ করার অধিকার রয়েছে। আমরা যে কোনো ধরনের হুমকি বা সহিংসতা থেকে বিক্ষোভকারীদের রক্ষার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাই। শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে পারা একটি মৌলিক মানবাধিকার। সরকারের উচিত সেই অধিকারকে রক্ষা করা। লেবাননে ইসরায়েলি হামলায় পাঁচ সিরীয় বেসামরিক নিহত। দক্ষিণ লেবাননে ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় পাঁচজন সিরীয় বেসামরিক নিহত হয়েছেন। মঙ্গলবার ষোলোই জুলাই এ ঘটনা ঘটেছে বলে নিশ্চিত করেছে স্থানীয় গণমাধ্যম। লেবাননের গণমাধ্যমের বরাত দিয়ে আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছেন, দক্ষিণ লেবাননে ইসরায়েলি সেনাবাহিনীর বিমান হামলায় পাঁচজন সিরীয় বেসামরিক নিহত হয়েছেন। এদের মধ্যে তিন শিশু রয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল লেবাননের সীমান্ত জুড়ে পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে। মঙ্গলবার লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি জানায়, ইসরায়েলি সেনাবাহিনী ইমটুট গ্রামে বিমান হামলা চালায়। এ সময় তিন সিরীয় শিশু প্রাণ হারায়। একই সঙ্গে দেশটির কেফার টেবনিটে ইসরায়েলি ড্রোন হামলায় আরও দুজন সিরীয় বেসামরিক নিহত হন। জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ ইসরায়েলের ভয়াবহ এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। ইউনিসেফ এক্সপোস্টে জানায়, ইসরায়েলের বিমান হামলার সময় শিশুরা তাদের বাড়ির উঠানে খেলছিল বলে জানা গেছে। এদিকে লেবাননের একটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি জানায়, ইসরায়েলি ড্রোন হামলায় নিহত দুজন সিরীয় বেসামরিক হামলার সময় লেবাননের কেফার টেবনিটে সাঁতার কাটছিল। জানা গেছে, তারা ওই এলাকাতেই কাজ করতেন।